আমাদের এই আইনে মানে যারা অ্যাপসকন্ডিং আছেন যারা পলাতক আছেন পলাতকের বিচারকের বিচারের বিধান রয়েছে পলাতকের বিচারের বিধান রয়েছে তো সাধারণ খুনের ক্ষেত্রেও রয়েছে আপনারা জানেন তো পালিয়ে থাকলে কি তার বিচার হয় না এখন আমরা তো আনার সর্বাত্মক চেষ্টা করছি এখন ভারতের যে মনোভঙ্গি এটা দেখে মনে হচ্ছে তারা এটা নানান অজুহাতে তারা এটাকে মানে নাকচ করার চেষ্টা করবে এবং বরং তারা শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে তাকে অবাধে বাংলাদেশ সম্পর্কে উৎসামূলক উস্কানিমূলক বিভ্রান্তিকর কথাবার্তা বলতে দিয়ে তারা বরং বাংলাদেশে অস্থিতিশীলতা তৈরির যে প্রচেষ্টা করছে তাতে আমাদের কাছে মনে হয় না এই আইনটা গুড বা সরল বিশ্বাসে এই আইনটা প্রতিপালন করার ইচ্ছা তাদের রয়েছে আমরা আমাদের দাবি জানাতে থাকবো আমার যে মূল উদ্দেশ্য যে আমি চাচ্ছি বাংলাদেশের মানুষ উৎকণ্ঠিত বিচার হচ্ছে না আপনি জানেন মানুষ অনেক দুঃখ পাচ্ছে কেউ কেউ বলার চেষ্টা করছে যে বিচার হচ্ছে না দেখেই মোমোক্রেসি হচ্ছে আমার মনে হচ্ছে এই সময় আপনাদের তথ্যটা জানানো প্রয়োজন কারণ যেই তদন্তকারীরা যেই প্রসিকিউশন টিম দিন রাত কাজ করে আমাকে মানে তাজুল যদি প্রত্যেক দিন আপনাদের ব্রিফ করে প্রত্যেক দিন আপনার খবর মানাতে পারবেন এত কাজ করছে আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এটা বক্তব্যের কথা আমি শুধু আপনাদের একটা জিনিস বলি আপনারা সব কিছু মিলাই ফেলেন না আওয়ামী আমলে কি বিএনপি গণহত্যা করেছিল আওয়ামী লীগ আমলে কি এই হাজার হাজার মানুষকে গুলি করে গুলি করে ইয়ে করেছিল বিএনপি বিএনপি করেছিল মনে করে দেখেন তো দুইটা পার্সপেক্টিভ তো ডিফারেন্ট সেই আমলে বিরোধী দলের উপর সেই আমলে বিরোধী দলের উপর মিথ্যা মামলা দিয়ে তাদেরকে গ্রেফতার করা হতো আপনারাই রিপোর্ট করতেন মিথ্যা মামলা দিয়ে তাদেরকে হয়রানি করা হতো গণগ্রেফতার করা হতো এখন এই আমলে যেই যেই আপনার অপারেশনটার কথা শুনছেন এটা কিন্তু এই এত বড় মানবতাবিরোধী অপরাধ এত বড় হত্যাকাণ্ড এটার পরপরই শুরু করা হয় নাই আপনারা খেয়াল করে দেখেন গত কিছুদিনের কার্যাবলী শেখ হাসিনা লাস্ট সাংবাদিক এমনভাবে কথা বলেছেন যখন উনি প্রধানমন্ত্রী থাকার সময় যেই কনফিডেন্স নিয়ে যেই উদ্ধতভাবে বাংলাদেশে মানুষের সাথে কথা বলতেন এক্স্যাক্টলি ওই টোনে তিনি কথা বলেছেন এবং কথা বলার সাথে সাথে পুরা এই গণ আমাদের যে যন্ত্রণার স্মৃতি সেটাকে নিয়ে পরিহাস করেছেন উনি বলেছেন যে এরকম এআই দিয়ে বানানো হয়েছে আবু সাইদের হত্যার দৃশ্য বলেন এগুলো সহ্য করা যায় তারপর মুখ ঢোকে ছাত্ররা করে মেরেছে মানে মিথ্যাচার এবং সবাইকে উস্কানি দিয়েছেন কার বাড়িতে আগুন দিতে হবে কাকে উনি ছাড়বেন না ইত্যাদি করবেন না আশ্চর্য লাগে বিশ্বাস করেন আমি অনেস্টলি আমার কাছে অবাক লেগেছে আল্লাহকে এই মানুষটার মধ্যে মিনিমাম অপরাধবোধ দেয় নাই যার মধ্যে মিনিমাম অপরাধবোধ থাকে না উনি তো যে কোনো কিছু করতে পারেন এবং ওনার বাহিনীকে আমরা জানি না ওনার সমস্ত মিথ্যাচার উনার সমস্ত খারাপ কাজে আওয়ামী লীগের নেতৃবৃন্দ এবং আওয়ামী লীগের কর্মীদের এক শ্রেণীর তাদের যে অন্ধবিশ্বাস তারা এক্স্যাক্টলি একই কথা বলে এবং তারা দেশের নানা ধরনের উস্কানিমূলক নানা ধরনের আক্রমণাত্মক নানা ধরনের আপনার ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ডে লিপ্ত হয়েছে আরও বেশি লিপ্ত হবে এরকম একটা আশঙ্কা হয় তাদের ইন্টেলিজেন্স নেটওয়ার্কের মাধ্যমে তারা এই ব্যাপারে কনভিনসড হয়েছে তারপরে এই অভিযানটা করেছে এমনকি আটই অগাস্টের পরও কিন্তু পাঁচই অগাস্টের পরও কিন্তু করেনি এটা আপনারা লক্ষ্য করেন এবং আমি যতদূর জানি আমি জানি না ওনারা বলবেন এটা ওনারা সর্বোচ্চ মাত্রায় সতর্ক থাকার চেষ্টা করবে যাতে এটা অ্যাবিউজ না হয় যাতে এখানে আপনার কোনো ধরনের আগে আমার যেরকম হতো কোনো প্রাণহানির ঘটনা যেন না ঘটে এইটুকু আমি জানি